হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning সবাইকে। ভোরের দেখো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর এখন আমি এবং আমার শাশুড়ি মা উঠে গেছি, কারণ আজকে তোমাদের দাদাভাই অফিস জয়েন্ট করবে। প্রায় এক মাস পরে অফিস জয়েন্ট করলো। তোমাদের তো বলেছি দাদা, তোমাদের দাদাভাইয়ের পা ভেঙে গেছিলো, তো সেই জন্য এতদিন অফিস জয়েন্ট করতে পারেনি, তো আজকে অফিস জয়েন্ট করবে। আর আমি আস্তে আস্তে কথা বলছি কারণ সবাই এখনও ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। আর তো আমি চেঞ্জ করে মানে বাসি জামা চেঞ্জ করে নিয়ে একবারে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, কারণ বাসি জামা কাপড়ে রান্নাঘরে যেতে নেই বা ঠাকুর ঘরে যেতে নেই, সেই জন্য। আর সবাই দেখো বলে যে রান্নাঘর হচ্ছে লক্ষ্মীর স্থান, যেখানে লক্ষ্মী থাকে, আর ঠাকুর ঘরটা হচ্ছে একটা পবিত্র স্থান, সেখানে তো আর আমি বাসি জামা কাপড় পরে ঢুকতে পারি না। তো সেই জন্য আমি প্রত্যেক দিনই তাই করি, ঘুম থেকে উঠে আগে বাসি জামা চেঞ্জ করে নিয়ে তারপরে ঘর ঝাড় দিই এবং বাকি কাজগুলো সারি। তো চলো বন্ধুরা, আমি আজকে সারাদিন কী কী করি না করি সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বাইরে এখনো অন্ধকার, ওই দেখো দিকে লাইট জ্বলছে, এই যে ভোরের আকাশ। দেখো বাইরে কিন্তু ফিরফির করে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে আর এই দেখো আমি বেলকনিতে দাঁড়িয়ে লাইট জ্বালিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই রেডি হয়েছে, অফিস যাবে দেখে। এই যে, তো চলো জিজ্ঞাসা করি কেমন লাগছে অফিস।
কি করছো? ভিডিও
এক মাস পর অফিস যেতে কেমন লাগছে?
ভালো লাগছে।
এক্সপিরিয়েন্স কেমন লাগছে?
খুব সুন্দর। আহ।
তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। এই যে এদিকে করছিলাম লাউয়ের খোসা ভাজা, এখানে করেছি হচ্ছে কুমড়োর ডাঁটার তরকারি,
এখানে করব হচ্ছে শোল মাছ, আর হচ্ছে এখানে করব হচ্ছে চাল ধুয়ে রেখেছি। আর ওদিকে মা আদা পেঁয়াজ রসুন এগুলো ছাড়াচ্ছিলো, আর মামুনির জন্য তরকারি বেড়ে রেখে দিয়েছিলাম, মামুনি রাতে খাবে। তো তারপরে এই যে ড্রেসিং টেবিলটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের তো রোজই বলি বন্ধুরা কতটা ধুলো পড়ে, বিশ্বাস করো বন্ধুরা রোজ মুছতে হয় আমাকে, পরিষ্কার করতে হয়, এত ধুলো না, আর ধুলো পড়লে ভালো লাগে না জিনিসগুলো দেখতে। তো ওইদিকে একটা মানে এক পাশে রেখেছি সমস্ত লিপস্টিক, তারপরে হচ্ছে নেল পালিশ এইগুলো, তারপরে এখানে রাখলাম আমার আমব্রেলা পাউডার, আর হচ্ছে আমি কেয়া শেঠের ডে এবং নাইট ক্রিম দুটোই ইউজ করি সেইটা। আর কিন্তু আমি উইন্টার সিজনে ডে ক্রিমটা ইউজ করি না, কিন্তু বাকি সামারে আমি দুটোই ইউজ করি। তো যাই হোক, ওপরের তাকটাও আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা কতটা ধুলো পড়ে রোজ যেখানে মোছা হয়, তারপরেও সমস্ত জিনিসপত্রের ওপর এতটাই ধুলো পড়ে। আর এখন তো আসছে গরমের দিন, গরমের দিনে তো আরোই ধুলো পড়বে। এই দেখো বন্ধুরা মোছাতে কতটা পরিষ্কার হয়ে গেল। তারপরে এই যে এখানে সম্পূর্ণ জিনিসগুলো মুছে নিয়ে তারপরে এ দেখো আমি এখানে জিনিসগুলোকে সমস্ত সাজিয়ে গুছিয়ে রাখছি। আর কেমন লাগছে বন্ধুরা সাজানোর পরে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কমেন্টে বলো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তাই যে এদিকে শ্যাম্পু কন্ডিশনগুলো রেখে ওদিকে রাখলাম হচ্ছে বডি লোশন, তারপরে রাখলাম হচ্ছে বডি ওয়াশ। আর এই দেখো এই যে এই যে বন্ধুরা আমার গোছানো হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাও। এই যে এইরকমভাবে আমি গুছিয়ে রাখছি, গুছিয়ে রেখেছি। এই এক পাশে নেল পালিশ, লিপস্টিক এইগুলো। এই দেখো একটা টেডি, আমার ছোট্ট টেডি।
বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে সব ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। তো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।